আজকাল হচ্ছে ভাইরাল যুগ, viral Santa, viral Russell viper, viral কোনো মন্ত্রী কিংবা ভাইরাল কোনো পোশাক কিংবা ভাইরাল কোনো নায়িকা কিংবা ভাইরাল কোনো নায়ক। ভাই, আমি নিয়ে এসেছি আজকে ভাইরাল কিছু শাক, যে শাকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, সব জায়গায় শুধু ভাইরাল, ভাইরাল আর ভাইরাল। এখন আমি দেখছি আমার বাসার আনাচে কানাচে এই ভাইরাল শাকগুলো অযথা অনাদরে পড়ে পড়ে রয়েছে এবং আমরা এত পুষ্টিগুণ জানতামই না এই শাকের, আর এই শাক যে খাওয়া যায় তাও জানতাম না। তো ইন্টারনেটে যখনই ঢুকতেছি দেখতেছি এই শাক খেলে এই হবে, ওই শাক খেলে ওই হবে। মা গো মা, এত ডাক্তারি মতামত শুনে শুনে তো অস্থির অবস্থা। এইটা হচ্ছে তেলাকুচা পাতা। দেখুন আমাদের বাসা, মানে আমরা যে বাসা ভাড়া থাকি তার পাশ থেকে হয়ে একদম আমাদের গ্যারেজের ভিতরে ঢুকে গিয়েছে। এরকম দেয়ালে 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 হয়ে আছে, আবার হয়ে হয়ে গ্যারেজের মধ্যে ঢুকে বসেছে। আবার দেখি এই শাকগুলো ভাইরাল হওয়াতে এই শাকগুলোর এত বেশি দাম বেড়েছে বাজারে যে কি আর বলবো। তো সজনে পাতা আমাদের বাসায় দেখা যায়, আমাদের বাসার সামনে অনেক সজনে পাতা, সজনে পাতার আটি বিক্রি করতেছে পঞ্চাশ টাকা করে। আবার বলে এগুলো হচ্ছে অনেক পুষ্টিগুণ। এই অবস্থা আর কি। আমাদের একটু প্রপারে বের হলেই, আমাদের বাসা থেকে ধরেন দশ মিনিট গেলেই এখান থেকেই তুলে তুলে নিয়ে এরা বিক্রি করতেছে এই শাকগুলো। এখন আপনাদের পরিচয় করিয়ে দেই এগুলো কি কি শাক। এটি হচ্ছে কয়েকটা পুঁই পাতা, যেহেতু আমরা এই যে আজে বাজে শাক রান্না করব তার ব্যালেন্স করতে কয়েকটা পুঁই পাতা নেওয়া হয়েছে। এটা হচ্ছে কাটা ডাঁটা শাক, আর এটা হচ্ছে তেলাকুচা কিংবা তেলা চোরা বলে অনেকে, শুদ্ধ ভাষায় মেবি তেলা তেলাকুচা শাকই বলে। আর এটা হচ্ছে কাটা ডাঁটা শাক, প্রচুর কাটা থাকে শাকে। তো শাকগুলো তুলে আনলাম, অনেক পুষ্টিগুণ শুনলাম, তো পুষ্টিগুণ আরও বাড়াতে এভাবে করে রান্না করলাম। প্রথমে রসুন দিল আমার মা, অবশ্য এগুলো ভেষজ জিনিস, আম্মু খুব মেনটেন করে, আম্মুই রান্না করেছে। আর দিল মিষ্টি কুমড়া, মিষ্টি আলু এবং বেগুন। এটা দিলে টেস্টের ব্যালেন্সটা হেভি হবে আমার কাছে মনে হয়। তো আপনাদের আশেপাশে যাদের এইসব ভাইরাল শাক রয়েছে আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং প্রত্যেক দিন খাবারের মেনুতে এই সব শাক রাখতে পারেন, কারণ এত পুষ্টিগুণ মতামত। আমি রান্না করিনি, আগেই বলে নেই, এটা আমার মা রান্না করেছে। তো মিষ্টি কুমড়া, বাগুন, মরিচ, রসুন এবং পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে উপর থেকে আবারও আম্মু একটু গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছে, দিয়ে একটু বোম্বাই মরিচ দিয়েছে। যে কোনো শাকের মধ্যে একটু বোম্বাই মরিচ না দিলে আমাদের আবার পেটের ভাত হজম হয় না, এটা খুবই টেস্টি হয় খেতে। তারপরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম ঝটপট রান্না। আর তেলাকুচা শাক এবং কাটা ডাঁটা শাকের যদি আপনারা উপকারিতা জানতে চান আর তাহলে আমি একটু বলে দেই রান্না হতে হতে দাঁড়ান। কাটা ডাঁটা শাক সম্বন্ধে একটু বলি। এটি পরিচিত শাক যা বিভিন্ন ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ। এটি ভিটামিন এ, সি, ক্যালসিয়াম একটি ভালো উৎস। এর নিয়মিত সেবনে দৃষ্টিশক্তি ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। এখানে ডাঁটা শাকের কিছু প্রধান উপকারিতা হলো দৃষ্টিশক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম প্রক্রিয়া সহজ করে, ত্বকের স্বাস্থ্য রক্ষা করে, হাড়ের গঠন মজবুত করে, রক্ত পরিষ্কার রাখে। তো বুঝতে পারছেন কাটা ডাঁটা শাক অনেক বেশি পুষ্টিকর। এখন তেলাকুচা শাকের কিছু উপকারিতা বলে দেই। তো পাহাড়ি অঞ্চলের আনাচে কানাচে তেলাকুচা শাকটা অনেক বেশি অ্যাভেলেবেল। তেলাকুচা শাক একটি পরিচিত ভেষজ উদ্ভিদ যার পাতা, ফল ও মূল বিভিন্ন রোগ নিরাময় ব্যবহৃত হয়। এটি ডায়াবেটিস, কুষ্ঠ, জ্বর, হাঁপানি, ব্রাঙ্কাইটিস, জন্ডিস সহ আরও অনেক রোগের চিকিৎসায় কাজে লাগে। তেলাকুচা শাক হজম ক্ষমতা বাড়াতে, কিডনির পাথর দূর করতে এবং রক্ত পরিশোধনে সহায়ক। বাবারে বাবা, অনেক বেশি উপকারিতা তো। আপনার কিডনিতে পাথরও হবে না এটা যদি আপনি প্রতিদিন খাবারের মেনুতে রাখেন। তাহলে আমি চিন্তা করেছি এটা তো আমার টাকা দিয়ে কেনা লাগতেছে না, তো আমি আম্মুকে বললাম, আম্মু এগুলো শুধু পাতাগুলো ছেড়ো, গাছগুলো নষ্ট করো না, এগুলো আবার হবে, আবার এনে আমরা আমরা খাবো। কারণ এখানে কোনো টাকা খরচ লাগতেছে না, জাস্ট অল্প মশলা দিয়ে আমরা সুন্দর করে এরকম মিষ্টি কুমড়া মিষ্টি আলু দিয়ে রান্না করে খাবো। এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল সত্যি কথা বলতে। কারণ ওই যে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, আলু সব কিছু মিলিয়ে মিলিয়ে একটা রান্না করেছে আম্মু, বাগার দিয়ে, এত টেস্ট হয়েছিল। তেলাকুচা পাতা এত উপকারী জেনে আম্মু বলেছে চল এগুলো তুলে আনি আর এগুলো রান্না করি, আনাচে কানাচে ভর্তি, কিনে খাওয়া লাগে না আমাদের। আর আমাদের এখান থেকে এসে এসে না ওই যে লোকগুলো সুন্দর করে এসে তুলে নিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় অনেক দাম দিয়ে বিক্রি করে। তো লাস্ট একদম আমি যেটা করলাম, মানে আমি জাস্ট ভিডিও করছিলাম, সত্যি কথা বলতে আমি কিছুই করি নাই। আম্মু যেটা করলো, মরিচ আর এটাকে কি বলে কাঁচা মরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়ে জাস্ট শাকটা যে রান্না হয়েছে, কাটা ডাঁটা শাক এবং তেলাকুচা শাক এবং এই যে মিশ্রণটা বাগুন, তারপরে মিষ্টি কুমড়া, মিষ্টি আলুর যে মিশ্রণটা আর নর্মাল আলু মেবি দিয়েছিল, এটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছে এবং এত সুন্দর একটা স্মেল আসতেছিল। এভাবে রান্না করে খেলে কোনো খারাপ লাগে না, কোনো ওষুধই লাগে না এবং পুষ্টিগুণটাও কিন্তু একদম অটুট থাকে, পানি দিয়ে বয়েল করা হয় না। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।